সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভীষণ পুষ্টিকর এবং মজার একটি খাবার সজনা পাতার রেসিপি নিয়ে আজ আমি হাজির হয়েছি। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি কিছুটা সজনা পাতা, দেখুন আমি এটাকে সুন্দর করে ছিঁড়ে এভাবে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ধুয়ে নিব। আপনারা এটা আগেও ধুয়ে নিতে পারেন। আমি এটাকে ডালটা থেকে পরিষ্কার করার পরে এটাকে ধুয়ে নিচ্ছি। এটাকে সুন্দর করে ধুয়ে আমি এটাকে উঠিয়ে রাখবো। এ পর্যায়ে আমি এটাকে একটা প্যানে বসিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আমি যতটুকু সজনে পাতা ছিল সবটাই দিয়ে দিলাম। দিয়ে এটার মধ্যে আমি দিলাম কিছুটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং সামান্য পানি দিয়ে দিচ্ছি আমি এটার মধ্যে, যাতে এটা সুন্দর মতো সিদ্ধ হয়। আসলে সজনা পাতাটা একটু শক্ত শক্ত থাকে, সিদ্ধ হতে চায় না, এজন্য আপনারা একটু পানি দিয়ে দেবেন। দিয়ে মানে পুরোপুরি সিদ্ধ করার দরকার নেই, কারণ এটাকে আমার পরে ব্লেন্ড করতে হবে, এজন্য হালকা সিদ্ধ হলেই হবে। তো আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। পানিটা যখন শুকিয়ে আসবে তখন এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে আমি এটাকে একটা ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এটা ব্লেন্ড করার জন্য আমাকে আরেকটু পানি দরকার হবে, এটা শুকনা বেল ব্লেন্ড করা যাবে না, এজন্য আমি একটু পানি দিয়ে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একেবারে মিহি হয় না, একটু হালকা দানা দানা আছে। এ পর্যায়ে আমি প্যানের মধ্যে তেল দিয়ে, একটু তেলটা বেশি দিতে হবে, একটু পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আপনার পেঁয়াজ রসুনটা একটু যতটা বেশি দিবেন আপনার এটা খেতে ততটা ভালো লাগবে। তো আমি এবার এটার মধ্যে যেই ব্লেন্ড করে রেখেছিলাম সজনা পাতাটা, সেটাকে দিয়ে আমি নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিচ্ছি। আপনি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করবেন আর এটা পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। লবণ দিয়ে আপনি এটা যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে আসছে, এটা সুন্দর একটু মাখা মাখা হয়েছে, সে পর্যন্ত আপনাকে এটা রান্না করতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। আমি এটা আরেকটু খানিকক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে ফেলব। তো আমার এটা রান্না শেষ হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। সজনা পাতা আসলে ভাজি খেলে এটা একটু শক্ত শক্ত লাগে, আর এভাবে যদি আপনি ভর্তা করে খান তাহলে ভীষণ মজা লাগবে। প্রিয় ভিউয়ার, তো আজ আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি আমার রেসিপিটা ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পেজের সাথেই থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।